ভ্যাকসিন যেভাবে দেন রানীক্ষেত হবে না এটা না, রানীক্ষেত হবে, কিন্তু রানীক্ষেতের মাত্রাটা থাকবে অল্প। যদি কিল বা এই ভ্যাকসিনগুলো দেন তাহলে আপনার যে ভয়াবহ একটা অবস্থা, সব মুরগি যে একসাথে আক্রান্ত হবে বা মানে খুবই অবস্থা খারাপ এইরকম হবে না, মোটামুটি চাপটা কম থাকবে যদি ভ্যাকসিনটা দিয়ে থাকেন। আর ভ্যাকসিন যদি না দেন তাহলে দেখা যাচ্ছে একদিনে মুরগি সব শেষ হয়ে যাবে। এই জন্য ভ্যাকসিন নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, ভ্যাকসিন অবশ্যই করতে হবে। আর আমরা ভ্যাকসিনটা দিচ্ছি যে এটা হচ্ছে ড্রপ, আমরা যদি ড্রপে ডাইরেক্ট হাত দিয়ে দিতাম তাহলে হাতের যে তাপমাত্রাটা, এটা এক একটা এক ধরনের ভাইরাস আছে যেটা দুই দশমিক তাপমাত্রা থেকে আট দশমিক তাপমাত্রা পর্যন্ত এটা ভাইরাসটা টিকতে পারে, এর বেশি গেলে ভাইরাসটা। আর আমরা যখন এটা দিব তখন সর্বোচ্চ বিশ পর্যন্ত যাইতে পারবে। আমরা যদি হাত দিয়ে ধরি তাহলে এটা দেখা যাচ্ছে রেজাল্ট ভালো হবে না। এই ড্রপটার উপরে আমরা ডাইরেক্ট হাত না দিয়ে এটার মধ্যে দিছি কাপড়, কাপড় দিয়ে পরে একটা বাড়ি নিয়ে আমি দেখাই দিই আমরা কিভাবে দিতেছি। পরে এই কাপড়টা এইভাবে ভিজাইছি, ভিজাইছি দেখা যাচ্ছে যে এটার যে তাপমাত্রা, এই তাপমাত্রা ভিতরের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ থাকবে, বিশের নিচে থাকবে। তো এইভাবে পানিটা ফালায় পরে দুইটা দিয়ে দিতেছি, দুইটা একই রকম করছি। আর কাপড়টা সুতি কাপড় হইলে ভালো, তাহলে পানিটা আটকে থাকবে। তাহলে তারপর এইভাবে দিতেছি। যারা দিবেন ভ্যাকসিন অবশ্যই দেখবেন যাতে তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকে, আর বিশ ডিগ্রি তাপমাত্রার আগে আপনাদের ভ্যাকসিনটা দিতে হবে। আমরা বেশিরভাগ সময় ভ্যাকসিন করে থাকি M A five clone thirty, আর তা না হয় ইন্টারভেট, দুইটা ভ্যাকসিনের মধ্যে একটা করে থাকি। আর ইন্টারভেট করছি আমি বিভিন্ন সময়, ইন্টারভেট করেও দেখা যাচ্ছে সবাই বলে ইন্টারভেট ভালো, কিন্তু আমি দেখা যাচ্ছে ইন্টারভেট কইরেও আমার দুইবার আমার রানীক্ষেতের সমস্যা হয়েছে, কিল করছি প্লাস ইন্টারভেট করছি, এমনও আছে যে ফুটাও দিছি, তারপর আর রানীক্ষেতের সমস্যা হয়ে গেছে। তো এটা বুঝি না কি কি জন্য হয়। M A five clone thirty এখন দিতেছে ইনসেপ্টার ভ্যাকসিনটা, এটা আমাদের এখানে এক ডাক্তার উনি সাজেস্ট করে, উনি অনেক দিন ধরে এই পেশাতে আছে এবং উনি অনেক অভিজ্ঞ ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার। তো ওনার কথাই আজকে এটা আনলাম, দেখা যাক কি হয় সামনে। ধন্যবাদ সবাইকে।